আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, তা হলো কুরবানী। আপনারা জানেন যার কয়েকদিন পরেই আমরা কুরবানী করতে যাচ্ছি। আল্লাহ পাকের একটি ফরজ বিধান, সে বিধানটি আমরা আর মাত্র কয়েকদিন পরেই আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা করব। সারা পৃথিবীর মুসলমানরা একযোগে কোরবানি করবেন, যার কারণে আজকে আপনাদের সামনে এই কোরবানির বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কোরবানির একটি ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। যদিও এই কোরবানি আদম আলাইহিস সালাম থেকেই চলে আসছে, প্রত্যেকটা নবীর আমলেই এই কোরবানি ফরজ ছিল। বিশেষ করে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সে ঐতিহাসিক ঘটনার কথা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাইল এবং মা হাজেরাকে নির্বাসন দিয়েছেন এই মক্কা প্রান্তরে, যার ব্যাপারে আল্লাহ পাক কোরআন কারীম বলেছেন যে গয়রা জি জারিন ইনদা বাইতিকাল মুহাররম, অর্থাৎ এই পবিত্র গৃহের নিকট অনুর্বর একটি এলাকা, সেই এলাকাতে আহ ইসমাইল আলাইহিস সালামকে নির্বাসন দিয়েছিলেন। সেখান থেকেই এই কোরবানির প্রথা চলে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম মাঝে মাঝে তিনি আসতেন, স্ত্রী এবং সন্তানদেরকে দেখে যেতেন। একদা একটি ঘটনা ঘটল, তিনি মক্কাতে বেড়াতে এসেছেন, ছেলে এবং স্ত্রীকে তিনি দেখার উদ্দেশ্যে এসেছেন। রাতের বেলা ঘুমিয়ে আছেন, এমন সময় স্বপ্নে দেখলেন যে তিনি তার সন্তানকে কোরবানি করছেন, যে কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা সফাতে তুলে ধরেছেন। সকালবেলা তিনি ছেলেকে বললেন যে বাবা, আমি তো স্বপ্নে দেখেছি, ফালাম্মা বালাগা মাউসাইয়া, এখানে আল্লাহ পাক বলেছেন যখন সে পরিণত বয়সে উপনীত হলো, আহ ক্বালা ইয়া বুনাইয়া, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে বাবা, আমি তো স্বপ্নে দেখেছি, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি গত রাত্রে স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি, জবাই করছি, এ ব্যাপারে তোমার মতামত কি? তখন ইব্রাহিয়া ইসমাইল জাবিহুল্লাহ তিনি জবাব দিলেন যে আব্বা, ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার সম্মানিত পিতা, আপনি যে আদিষ্ট হয়েছেন তা আপনি পালন করুন। এ থেকে বোঝা যায় যে নবী রাসূলদের স্বপ্ন ওহী ছিল, স্বপ্ন তারা যা দেখতেন সেটা হুবহু সেটা ওহী, আল্লাহর পক্ষ থেকে ওহী করা হতো এবং সে অনুযায়ী তারা কাজ করতেন। তদ্রূপ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি তোমাকে স্বপ্নে দেখেছি, আমি তোমাকে জবাই করছি।
যার কারণে ইসমাইল আলাইহিস সালাম তিনি রাজি হয়ে গেলেন এবং বললেন যে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, যা আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন। বাপ বেটা দুইজন রওনা দিলেন মিনার প্রান্তরে। মিনার ময়দানে সে ঐতিহাসিক ঘটনা ঘটল, যখন বাপ এবং ছেলের কন্টাক্ট হলো, একজন আর একজনের চোখ বাঁধবে, এরপরে কোরবানি করবে। সেই কন্টাক্ট অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে শুয়ে ফেললেন। সে কথা আল্লাহ পাক কোরআন কারিমে বলেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তারা দুইজন তখন আত্মসমর্পণ করলো, আল্লাহর নিকট সারেন্ডার করলো এবং তার সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাম কাত করে শুয়ে দিলেন। জবাই করার অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই জবাই করতে পারছেন না, কারণ আল্লাহ পাকের ইচ্ছা নয় যে ইসমাইল আলাইহিস সালাম তিনি জবাই হবেন। এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক পরীক্ষা করতে চেয়েছিলেন আসলে সে সন্তানকে বেশি ভালোবাসে না আল্লাহকে ভালোবাসে, এই বিষয়টা আল্লাহ পাক প্রমাণ করতে চেয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন, সন্তান জবাই হলো না। সন্তানের বদলা আল্লাহ পাক এমন একটি ব্যবস্থা করলেন, যখন সন্তানের গলায় তিনি ছুরি চালিয়েছেন, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, তোমার স্বপ্নকে তুমি সত্যে রূপদান করেছো। আল্লাহ পাক এত খুশি হলেন তার এই কাজে, তিনি খুশি হয়ে এই বিধানটি আমাদের জন্য আল্লাহ পাক ফরজ করে দিলেন এবং তার বদলে একটা মহান পশু, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের বদলে একটা পশু আল্লাহ পাক তিনি কোরবানির ব্যবস্থা করে দিলেন এবং বললেন, অফাদাইনাহু বিযিবহিন আজিম, একটা মহান পশুর মাধ্যমে আল্লাহ পাক তাকে মুক্ত করে দিলেন। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এবং পরবর্তীদের জন্য আল্লাহ পাক এটি বিধান করে দিলেন, ফরজ করে দিলেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সরাসরি কোরআনুল কারীমের এই আয়াত থেকে আমরা জানতে পারি যে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের জন্য কোরবানি করা ফরজ, কোরবানি করতে হবে। যারা সামর্থ্যবান অবশ্যই তাদেরকে কোরবানি করতে হবে। এখন আমরা জরুরি কয়েকটি মাসালা জেনে নেব যে কোরবানি করতে হলে অবশ্যই নিখুঁত পশু লাগবে। পশুটা আহ পাকাটা, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, হানি অথবা কান কাটা এই সমস্ত হতে হলে চলবে না। নিখুঁত পশু দিয়ে কোরবানি করতে হবে। এখন কোরবানির মৌসুম চলছে, কোরবানির পশু আমরা কিনছি, বাজারে যাচ্ছে মানুষ, কোরবানির পশুগুলো ক্রয় করছে। এই জন্য আপনাদের উদ্দেশ্যে আবেদন হলো যে পশু আপনারা ক্রয় করবেন নিখুঁত পশু, এবং সেগুলো কিছুদিন বাড়িতে লালন পালন করার চেষ্টা করবেন, তাহলে পশুর প্রতি একটা আলাদা মহব্বত, ভালোবাসা তৈরি হবে। আর ভাগের যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো যদিও একতলাফি বিষয়, যদি সক্ষম হন তাহলে এককভাবে কোরবানি করাই ভালো, আর যদি সম্ভব না হয় তাহলে ভাগে কোরবানি করা যাবে। সে বিষয়ে ইমামদের মতামত আছে, আমরা ওই বিষয় নিয়ে আরেকদিন আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে যদি সক্ষমতা থাকে, সম্ভব হয়, তাহলে এককভাবে কোরবানি করাটাই সবচেয়ে ভালো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে এখানে রাখতে চাই যে কোরবানির লক্ষ্য উদ্দেশ্য কি, সে বিষয়টি নিয়ে একটু কথা বলে আমরা আজকের মতো এখানে শেষ করব। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কোরবানির লক্ষ্য উদ্দেশ্যের ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন, লায়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আসলে তোমরা যে কোরবানি করো, কোরবানির রক্ত গোশত কোনোটাই আল্লাহর দরবারে পৌঁছে না। আল্লাহর দরবারে যেটি পৌঁছে সেটি হলো তাকওয়া। আল্লাহ পাক আন্তরিকতা দেখেন, আল্লাহ পাক আমাদের খোদা ভীতিটা দেখেন। এই জন্য আমরা কোরবানি করব। কোরবানির মাধ্যমে আমাদের নফস, অর্থাৎ আমাদের ভিতরে যে পশুত্বটা আছে, এই পশুত্বটাকেও কোরবানি করে দিতে হবে। এবারের কোরবানি যাতে হয় যে পশু কোরবানির সাথে সাথে আমাদের ভিতরে যে পশুটা আছে সে পশুটাকে কোরবানি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আল্লাহর রেজামন্দি হাসিল করে আমরা যাতে প্রকৃত মুত্তাকি হতে পারি, প্রকৃত তাকওয়াবান মানুষ হতে পারি, আমরা সকলেই সেই চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন সকলেই আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন। আমরা আরো কিছু ভিডিও এ ব্যাপারে করব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, এই আশায় আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।